যুক্তরাজ্যে চার দিনের সরকারি সফরে বৃহস্পতিবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বাকিংহাম প্যালেসে ব্রিটেনের রাজা তৃতীয় চার্লসের সঙ্গে দেখা করেন। সেখানে তারা একান্ত বৈঠক করেন।
কিং চার্লস এবং তার কুইন ক্যামিলা তাদের স্বাক্ষরিত এবং তাদের ছবি সম্বলিত একটা গিফট ওনাকে দিয়েছেন, সেটা মানে ওনার জন্য খুবই সম্মানের ছিল।
এরপর দেশটির স্থানীয় সময় দুপুরে সেন্ট জেমস প্যালেসে আয়োজিত এক অনুষ্ঠানে রাজা তৃতীয় চার্লস ডক্টর ইউনূসের হাতে কিংস চার্লস হারমনি অ্যাওয়ার্ড তুলে দেন। এছাড়া দুপুরের পর ওয়েস্টমিনিস্টারে হাউস অব কমন্সের স্পিকার লিন্ডসে হোলির সঙ্গেও বৈঠক করেন অধ্যাপক ইউনূস। সফরে প্রধান উপদেষ্টা ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে বিদেশে পাচার হওয়া অর্থ উদ্ধারে ব্রিটেনের সমর্থন আশা করেন। তারেক শিকদার, বৈশাখী সংবাদ।